মায়া চল এখন, আর এক মিনিট। মায়া নিজের ফোন বের করে ম্যাপেল বাগানের একটি ছবি তুলে এরপর উঠে দাঁড়ায় আরিফের বরাবর। তার ঠিক ওপরেই একটা ম্যাপেল পাতা পড়ছিল। মায়া সেটা ধরার আগে আরিফ সেটা ধরে ফেলে। মায়া আরিফের দিকে তাকিয়ে আবারও ম্যাপেল পাতাটার দিকে তাকায়। মায়া, আপনি কি জানেন দুজন মানুষ যখনই এইভাবে থাকে, তাদের ভিতরে যদি কেউ ম্যাপেল পাতা পড়ন্ত অবস্থায় ধরে তবেই তাদের প্রেম হয়ে যায় এবং সেটা তাদের প্রথম প্রেম, থাকে। আরিফ মায়ার এমন কথায় মেকি হাসে। ম্যাপেল পাতাটা নিজের মুখোশের সামনে ধরে উল্টো পাঠে দেখতে থাকে। এরপরই মায়ার দিকে তাকিয়ে বলে, এই লাজুকহীন কথা তোকে কে বলেছে? মায়ার ওপর থেকে পড়তে থাকা আরও একটি ম্যাপেল পাতা ধরে। ম্যাপেল পাতাটি নিজের কাছে সযত্নে গুজিয়ে রেখে আরিফের প্রত্যুরে বলে, আমি গোবলিন মুভিতে দেখেছি এটা। কি পাগল, মুভিতে দেখা একটা কথা কেউ বিশ্বাস করে? আরিফ নিজের কণ্ঠ শীতল করে বলে, তাহলেই তুই পাতা ধরতে চেয়েছিস, এটার কারণ তুই আমার সাথে প্রেম করতে চাইছিস, রাইট? আরিফের কথা মায়া বোকা বনে যায়। সে কথা বলল কোন কারণে আর কথার মানে মরিয়ে নিল কোন দিকে। মায়া থতমত খেয়ে বলে, এটা না, এমনটা না। তাহলে কেমন? আপনার সাথে আমার প্রেম করার কোনো শখ নেই। আপনার সাথে আমি কেন প্রেম করতে যাব? বিবাহিত কাপড়রা কখনো প্রেম করে এইটুকু জানেন না? তাহলে চল বিবাহিতরা যা করে তাই করি। মায়ের চোখ বড় বড় করে তাকায় আরিফের দিকে। লোকটার মুখে কিছুই আটকায় না, কি রকম লাঘবহীন কথা বলে। আরিফের এই কথাটি মায়াকে বকরুদ্ধ করে দিয়েছে। মায়া কি বলবে এর উত্তরে, যা বলবে সব দিক থেকেই তো ফেসে যাবে। মায়া বিড়বিড় করে গালি দিতে থাকে আরিফকে, অসভ্য লোক একটা, শুধু কিছু বলতে পারেনি দেখে, না হলে দেখতেন। আরিফ মায়াকে এমন বিড়বিড় করতে দেখে বলে, I love you বললে সরাসরি বলো, বিড়বিড় করার কি আছে? এই মায়া আরিফকে I love you কখন বলল? মায়া অবাক কণ্ঠে বলে, আমি আপনাকে I love you কখন বলেছি? কে বললো আপনাকে? কেন, আমি কি কানে কম শুনি? তুই নিজেই তো একটু আগে বললি I love you Arif জান্টুস। আল্লাহ, কি বড় মিথ্যা কথা! এই কথা মায়া কখন বলল? কেউ এইভাবে কনফিডেন্সলি মিথ্যা বলতে পারে? এইগুলো ভাবলো মায়া। মায়া আরিফের দিকে হা করে তাকিয়ে আছে। আরিফ দাঁড়িয়ে আছে পকেটে হাত গুজে। মায়া, আপনি কি মিথ্যা বলার উপর পিএইচডি করেছেন? আরিফ মায়ের প্রত্যুরে নাটকীয় ভঙ্গিমায় বলে, I love you ময়না পাখি। মায়া আরিফের এমন এরহানা উত্তর আশা করেনি। আরিফের I love your কথাটি ঘুরতেই থাকে মায়ের মস্তিষ্কে। কথাটির ভিতরেই কি যেন একটা ছিল। মায়া not interest বলে আরিফের হাতে থাকা ম্যাফেল পাতাটি কেড়ে নিয়ে মায়া চলে যায় সেইখান থেকে। পিছনে আরিফ নিজের বুকের বাপাস চেপে ধরে গেয়ে উঠল, এই মেয়ে কাছে আসো না, আমার ভালোবাসো না, এ মনটাকে এইভাবে নিয়ে উড়াল দিও না, এই মেয়ে কাছে আসো না, আমায় ভালোবাসো না। নিজের ক্লাসের উদ্দেশ্যে যাচ্ছে মায়া। এখন নিজের ক্লাসরুমের করিডোরে আসছে সে। মনে মনে প্রার্থনা করছে পিছন থেকেই যেন একজনের ডাক না আসে, কিন্তু তার প্রার্থনা কবুল হলো। পিছন থেকে সে একটি ডাক এলো, মায়া। মায়া ডাকটি শুনে এড়িয়ে গিয়ে দ্রুত নিজের ক্লাসরুমের দিকে হাঁটা ধরলো মায়া। মায়া দ্রুত হাঁটছে দেখে পিছন থেকে ইথানও দ্রুত হেঁটে আসে মায়ার কাছে। মায়া ইথানকে অনেক রকম প্রশ্ন করছে, কিন্তু মায়া কোনো প্রশ্নেরই উত্তর দিচ্ছে না।
Maya, why aren't you answer my question? Maya ইথানের এই প্রশ্নের জবাব দেয় না। মায়া জানে ইথান কেন তার পিছনে পড়ে আছে। ইথান মায়াকে প্রথম দিন থেকে পছন্দ করেছে, এটা মায়া জানে। ইথানের মতে মায়া নাকি অনেক সহজ সরল একটি মেয়ে, তাই সে মায়াকে পছন্দ করে। সারাদিন মায়ার পিছনেই পড়ে থাকে, একা একা মায়ার সাথে কত কথা বলে। ইথান একাই বকবক করে যাচ্ছে। মায়া একসময় বিরক্ত হয়ে, ইথান why you আর একা একা মেরিং সাথে কথা বলিং, are you পাগল হইং গিং? ইথান মায়ের এমন বাংলিশ কথার আগামাথা কিছুই বুঝলো না। Maya speaking in English? Maya, no I speaking English, but you my English not বুঝিং, তো I what করিং will you বুঝলে চাইং my English তো ইংলিশ গুড করে শিখিং। মায়ার এইসব ইংলিশ কথাবার্তা ইথানের মাথার উপর দিয়ে বুলেট ট্রেনের গতিতে যাচ্ছে। কোনো বাঙালিও বোধহয় মায়ার এমন বাংলিশ কথা বুঝবে না। সেইখানে ইথান তো বেজাহিল আমেরিকান। ইথান অনেক কষ্ট করে মায়ার ইংলিশের মানে বুঝলো না। ইথান অনেক কষ্ট করেও মায়ার এই ইংলিশের মানে বুঝলো না। ইথান মাথা চুলকাতে চুলকাতেই বলে, Maya please speaking in English. Maya fuck you বলেই মায়া তেজ দেখিয়ে ধাপ ধাপ করে এগিয়ে গেল ক্লাসরুমের দিকে। মায়া কথায় থ হয়ে গিয়েছে ইথান। মায়া এটা কি বলল? সে কি বুঝেই বলছে না না বুঝে? ইথান অবাক চোখে চেয়ে রইল মায়া যাওয়ার দিকে। মায়া ক্লাসরুমে প্রবেশ করলেই ইথানও দৌড়াতে লাগলো ক্লাসের দিকে। আরিফ নিজের অফিস রুমের চেয়ারে বসে টেবিলের উপর দু পা দিয়ে বসে আছে। এখন করার মতোই কিছু নেই, তাই ফোন টিপছে। এমন সময় তার অফিস রুমের দরজায় কেউ নক করলো। May I come in sir? আরিফকে আসলেই তা দেখে বলে, কাম। লুনা রুমের ভিতরে প্রবেশ করে। আরিফের পারমিশন না নিয়ে গিয়ে বসে টেবিলে সামনের চেয়ারে। আরিফ তাকিয়ে দেখে লুনা, এতে বিরক্ত হলো সে। মনে মনে লুনাকে একটি গালি দিল, হুয়ারি। লুনা এসে আরিফের দিকে অশ্লীলভাবে তাকিয়ে থাকে, তা লক্ষ্য করে আরিফ। কিছুক্ষণ পর নিজের ফোন নামিয়ে লুনাকে উদ্দেশ্য করে বলে, what your problem Luna? Luna আরিফকে নিজের প্রতি আকর্ষণ করার জন্যই বাংলা শিখেছে। লুনা টেবিলের উপর হাত রেখে এগিয়ে এসে অশ্লীল অঙ্গিভঙ্গি করে ফিসফিস করে বলে, I need you Arif sir, do you need me? Arif table থেকে পা নামিয়ে পায়ের ওপর পা রেখে বসে বলে, লুনা তুমি আসলেই একটা হুড়ি। লুনার অশ্লীল ভঙ্গিমায় ভাঙ্গা ভাঙ্গায় বাংলায় বলে, আপনাকে পাওয়ার জন্য এমি সেটাও আরিফ স্যার। লুনা তোমাকে কতবার বলেছি আমার থেকে দূরে থাকো, আমার তোমার মতো টাকা দিয়ে কিনা যায় এমন মেয়ে একদমই পছন্দ না লুনা। তুমি চেয়ারম্যানের মেয়ে দেখে আমি তোমাকে এখনো কিছু বলিনি লুনা, আমার থেকে দূরে থাকবে তুমি। আমার মেজাজ বিগড়ালে আমি কিন্তু চিনব না তুমি কার মেয়ে। দাঁতে দাঁত পিষে কথাগুলো বলল আরিফ। লুনা আরিফকে বিভিন্নভাবে সিরিয়াস করার চেষ্টা করে। লুনাকে ইংলিশ বলা যায় হুড়ি, আর খাস বাংলা ই বলা হয়। মেয়েটা এতটাই নির্লজ্জ যে তাকে ই বলাই কম হয়ে যাবে। লুনার সৌন্দর্য বর্ণনা করার মতো না, নিঃসন্দেহে লুনা সুন্দর নারীদের তালিকায় হাজারের একজন। কিন্তু আরিফ তো এক নারীতে আসক্ত।
এইসব সস্তা সৌন্দর্য তাকে মুগ্ধ করতে পারবে না, সে শুধু তার ময়না পাখির সৌন্দর্যই মুগ্ধ। তার এত সুন্দর বউ রেখে সেই কেন এইসব সস্তা জিনিসে মুখ দিতে যাবে? লুনা নিজের নির্লজ্জতার প্রমাণ দিতে আরিফের কলার টেনে ধরে নিজের দিকে টেনে ধরে বলে, I want your even if it's just for one night, because you are so hot, I can't control myself. Arif নিজেকে আর কন্ট্রোল রাখতে পারল না, নিজের বাম হাতে সর্বশক্তি দিয়ে চেপে ধরল লুনার গাল। লুনা কাতরিয়ে উঠে আরিফের হাত থেকে ছাড়ানোর চেষ্টা করে তাকে। পুরুষালী শক্তির কাছে নিহাত তুচ্ছ লুনার মেয়ালি শক্তি। আরিফ লুনার গালে আর একটু শক্ত করে ধরে হালকা হেসে বলে, তোর দেহের বেশি খাইশ থাকলে বল, আমার লোকদের বলি তোর খাইশ চিরজীবনের জন্য মিটিয়ে দিবে শালি। তোরে গালি দিলেও গালির অপমান করা হয়ে যাবে। তুই একটু আগে কি বললি, you need me? হ্যাঁ, কথাটা আমাকে বলেই দেখ বেঁচে গেলি। তোর কপাল ভালো, আমার বউয়ের কাছে বলিস না, সোজা গুলি করে মেরে দিত। ও আবার কথার আগে বন্দুকের গুলি চালায়, যা শালা মাদারফু। বলেই লুনাকে ছেড়ে দেয় আরিফ। আরিফের হাত থেকে ছাড়া পেয়ে কাঁচতে থাকে লুনা। নিজের গালে হাত দিয়ে লুনা ভাবছিল আজই হয়তো তার শেষ দিন। কাঁচতে কাঁচতে লুনার গালের রগ ছিঁড়ে যাওয়ার উপক্রম। সে সবে পাত্তা না দিয়ে আরিফ শীষ বাজিয়ে সেইখান থেকে চলে গেল। লুনা আরিফের চলে যাওয়ার পানে ঝলসানো দৃষ্টিতেই চেয়ে থাকে। লুনার এমন ঝলসানো দৃষ্টিতেই তেলাপোকাও ভয় পাবে না, সেখানে আরিফ খান কিভাবে পাবে? তার একটা প্রেস্টিজ আছে না। আরিফ ক্লাসে প্রবেশ করতে সকল স্টুডেন্ট দাঁড়িয়ে সকলের শুভেচ্ছা জানালো। Good morning sir. Good morning student, sit down. আরিফের এখন ক্লাস টাইম নাই, তবুও তাকে এখন ক্লাসে দেখে প্রতিটা স্টুডেন্টই অবাক হলো। আরিফ এখন ম্যাথমেটিক্স ক্লাস নিবে। প্রতিটা স্টুডেন্টেরই একটাই কথা ভাবছে, আরিফকে কেন এই ইউনিভার্সিটির প্রফেসর হিসেবে রাখা হয়েছে? তিনি তো কোনো ক্লাসই ঠিক মতো নেয় না। নিজের যেই দিন ক্লাস নিতে মন চায় সেই দিনই ক্লাস নেয়, আবার নিজের যে সাবজেক্টের উপর ক্লাস নিতে মন চায় সে সেই সাবজেক্টের উপরে ক্লাস নেয়। কখনো ম্যাথ, ইংলিশ, মাঝে মাঝে তো বাংলা ক্লাসও নেয়। তাকে কেন শুধু শুধু টাকা দিয়ে রাখা হয়েছে? তবুও আরিফ তাদের প্রিয় টিচারের তালিকায় একজন, কারণ আরিফ ক্লাসে আসলেই সেই দিন ক্লাস করতে হয় না। এছাড়াও আরিফ বাস্কেটবল প্লেয়ার, এমনকি আরিফ মাঝে মাঝে স্টুডেন্টদেরও ট্রিট দেয়। এমনকি সে একবার স্টুডেন্টদের নিয়ে 7 দিনের ট্যুরে নিয়ে গিয়েছিল। এইসব কারণেই আরিফ তাদের প্রিয় টিচারের তালিকায় একজন। আরিফ ম্যাথ করাচ্ছে। 1 + 2 = 4, 5 + 5 = 12, 10 + 10 = 23। আরিফের এই গুরুত্বপূর্ণ ক্লাসের সবাই মনোযোগী থাকলেও একজন অমনোযোগী। নিজের বেঞ্চে থুতনি ঠেকিয়ে সে কলম দিয়ে কিছু আঁকছে। আরিফ নিজের গুরুত্বপূর্ণ ক্লাসে কাউকে অমনোযোগী দেখতে চাচ্ছে না, তাই নিজের হাতে থাকা চকটি ছুঁড়ে দেয় সে অমনোযোগী স্টুডেন্টের দিকে। ও চেঁচিয়ে উঠে বলে। আরিফের এমন কথায় সকল স্টুডেন্ট ভূতের দেখার মতোই চমকে উঠে। সকলের চোখ বড় বড় করে তাকায় মায়ার দিকে। মায়া থুপ করে উঠে দাঁড়ায়। সকলে সন্দেহ করেছিল আরিফ ও মায়ার ভেতরে কিছু আছে। আজ আরিফ নিজেই তাদের সন্দেহ দূর করে দিল। সকলেই মায়ার দিকে এইভাবে তাকিয়ে আছে, এতে মায়া লজ্জায় মাথা নিচু করে আছে। আরিফ, আমি ক্লাসে অমনোযোগী স্টুডেন্ট পছন্দ করি না। 12638590 যোগ 173940575 যোগ 293747 মাইনাস 19379 কত হয়? এই অঙ্কের সমাধান হয়তো মায়াকে ক্যালকুলেটর করতে দিলেও পারতো না, সেইখানে তো মায়াকে মুখে মুখে হিসাব করতে হবে। মায়া বাচ্চাদের মতোই করে বলে, আপনি বোর্ডে শিখিয়েছেন এত ছোট অঙ্ক, আর আমাকে ধরছেন এই বিশাল অঙ্ক, এটা কেমন হলো? Speaking in English, we don't understand Bangla. আপনি তো বাংলায় কথা বলেছেন, তাহলে আমি বাংলা বললে বুঝতে পারছেন না কিভাবে? আরিফ রেগে গিয়ে বলে, স্পিকিং ইংলিশ। এতগুলো স্টুডেন্টের সামনে আর ঝাড়ি খেতে চাইলো না মায়া, নিজের ভাঙ্গাচোরা ইংলিশ বলতে আরম্ভ করলো। I am told you your Bangla I understand, but my Bangla you don't understand why it's not fair to you to me. মায়ার এমন ভাঙ্গাচোরা ইংলিশে পুরো ক্লাসে অট্ট হাসি ফুটে পড়ে। আরিফ তাদের ধমকায়। এরপরে মায়ের উদ্দেশ্যে বলে, tell me who invent mathematics, বলো কে গণিত আবিষ্কার করেছে? আমি তখন পৃথিবীতে তো দূরের কথা, মহাবিশ্বের আশেপাশে এলাকায়ও আমি ছিলাম না, জন্ম নেওয়ার টোকেনও কাটিনি তখন, বিষয় পাসপোর্টও চলছিল না তখন, পৃথিবীর সাথে আমার কোনো কানেকশন ছিল না, তাই গণিতকে আবিষ্কার করেছে আমি বলতে পারবো না, বলে মায়া। আরিফ টিচারের টেবিলের ওপর থেকে চিকন লাঠিটা নিজের হাতে নিয়ে বলে, স্পিকিং ইংলিশ। মায়া কিছুক্ষণ মাথা চুলকিয়ে বলে, when math আবিষ্কার হয়েছিল মি not in পৃথিবী, ইভেন মি not in মহাবিশ্বের পাশের গলি। মাই জন্ম টেকেন not কাটা হয়েছিলি, মাই পৃথিবী বিষয় প্রসেসিং অলসো ইন রাস্তা, মি উইথ পৃথিবী কানেকশন ওয়াজ ফিলিং ছিল না, সো who math আবিষ্কার I know বলতেই পারিং। মায়ার ইংলিশে আবারও সবাই হাসাহাসি শুরু হয়ে গেল ক্লাসের রুমে। মায়ার ইংলিশে আবারও সবাই হাসাহাসি শুরু হয়ে গেল ক্লাসরুমে। আরিফ মায়ার দিকে রাগী দৃষ্টিতে তাকিয়ে থাকলেও বেচারা মনে মনে হাসি পাচ্ছে খুব, কিন্তু স্টুডেন্টদের সামনে তা প্রকাশ করতে পারছে না। আরিফ, ক্লাসের বাইরের কান ধরে এক পায়ে দাঁড়িয়ে থাকো, যাও। মায়া ইয়ানিয়ে বিনিয়ে বলে, sorry sir, get out sir please. আকুতি সুরেই বলে Maya, I say get out. মায়ার কথায় আর কিছু হচ্ছে না, তাই মায়া চুপচাপ বের হয়ে আসলো ক্লাসরুম থেকে। ক্লাসরুমের দরজার সামনে কান ধরে এক পা উঁচু করে গোমরা মুখে দাঁড়িয়ে থাকলো। পুরো ক্লাস তার দিকে তাকিয়ে মিটমিট করে হাসছে, সাথে করিডোরে যেসব স্টুডেন্ট যাচ্ছে তারাও মায়াকে দেখে হাসছে। মায়া মাথা নিচু করে দাঁড়িয়ে আছে, এতে মায়ের খোলা চুলগুলো মায়ের মুখ ঢেকে রাখে, চুলের আড়ালে তার চেহারা দেখা যাচ্ছে না। আরিফ তা লক্ষ্য করে সামনের বেঞ্চে বসে থাকা একটি মেয়ে স্টুডেন্টের মাথার কাঁকড়া খুলে নিয়ে যায় মায়ার কাছে।
মায়ার সামনে দাঁড়িয়ে বলে, তোমার মাথা উঠাও। মায়া মাথা উঠিয়ে আরিফের দিকে তাকালে মায়ার চুলগুলো দুপাশে ভাগ করে মুখের সামনে থেকে সরিয়ে যায়। আরিফ মায়ার চুলগুলো গুছিয়ে খোপা করে তার হাতে থাকা ক্লিপটি লাগিয়ে দেয় মায়ার খোপায়। এই মুহূর্তটুকু মায়া তাকিয়ে থাকে আরিফের দিকে। ক্লাসের স্টুডেন্টরা একে অপরের সাথে গসিপ করতে থাকে। কিছু মেয়ে কিউট করে বলে, ও পকি কাপল। পরন্তু বিকেল, আমেরিকা হাওয়া আজকে ঠান্ডাটা বেশি। শীত তার সম্পূর্ণরূপে ফিরেছে আমেরিকা আবারও। স্টুডেন্টদের শরীরে ভারী পোশাক দেখা যাচ্ছে। আজকে স্নোফল হতে পারে। মায়া ভার্সিটির গেটে দাঁড়িয়ে আছে, সাথে ইথান। আরিফ গাড়ি আনতে গিয়েছে। ইথান মায়াকে সে তখন থেকে একই প্রশ্ন করে যাচ্ছে, সত্যি কি মায়া আর আরিফ হাজব্যান্ড ওয়াইফ নাকি? মায়া উত্তরে হ্যাঁ বলে। ইথান তা বিশ্বাস করছে না। মায়াকে বারবারই এই প্রশ্ন করছে। বেচারা লাভ স্টোরি শুরু হওয়ার আগে শেষ হয়ে গেল। ইথান একই একই প্রশ্ন শুনতে শুনতে মায়ার কানেই পোকা ধরে গেছে। মায়া ব্যাগ থেকে নিজের হেডফোন বের করে বাংলা গান লাগিয়ে কানে হেডফোন গুজলো। গান, গরম লাগে আমার দুপুরে, শিহরিত আমি তোমার নুপুরে, ঝাঁপ দিব আমি প্রেমের পুকুরে কিন্তু ডুববো না। মায়ের চোখ বন্ধ করে শীতের ভেতরে গরম ভাব নিচ্ছে। এরই মাঝে কেউ তার হেডফোন খুলে ফেলে কান থেকে। মায়া মনে করছিল ইথান, কিন্তু চোখ খুলেই দেখে লুনা। আজকে লুনাকে ক্লাসে না দেখে মায়া ভাবছিল এই তার ছিঁড়া পাগল হয়তো আজকে আসেনি, কিন্তু এসেছে। এখন মায়ার পায়ে পাড়া দিয়ে ঝগড়া করবে। লুনার সাথে আবারও তার চেলাপেলাও আছে। লুনা মায়ার বরাবর দাঁড়িয়ে দুহাত ভাঁজ করে গুজে মায়াকে প্রশ্ন করে, তুই তাহলে আরিফ স্যারের ওয়াইফ? লুনার মুখে বাংলা শুনে অবাক হয় মায়া। লুনার প্রত্যুত্তর মায়া নির্ধারিত বলে, হ্যাঁ। এখন যেহেতু সবাই জেনে গিয়েছে সেইখানে লুনার কাছে লুকানোর কিছুই নেই, তাই মায়া আর লুকানোর চেষ্টা করলো না। মায়া হ্যাঁ বলতেই ক্ষিপ্ত হলো লুনা। সকলের সামনেই মায়ার চুলের মুঠি ধরল লুনা। মায়া ব্যথায় কাতরে উঠল। কোনো স্টুডেন্টেরই লুনার ভয়ে মায়াকে ছাড়তে আসলো না। ইথান লুনার কাছ থেকে মায়াকে ছাড়াতে যাবে, তার আগেই মায়া লুনার চুলের মুঠি ধরে ঘুরান দেয়। এতে লুনার চুলগুলো পেঁচিয়ে যায় মায়ার হাতের সাথে। লুনার চুলের টানে ব্যথায় সামলাতে না পেরে মায়ার চুল ছেড়ে দেয়। লুনা মায়ার চুল ছেড়ে দিতে মায়ার চুল ঝাড়া দিয়ে দাঁড়ায়। লুনার চুল তখনও মায়ার হাতের মুঠোয়। মায়া লুনার চুল আরো শক্ত করে চেপে ধরে লুনা ব্যথায় চিৎকার দিয়ে উঠে, আ! মায়া এক হাত দিয়ে নিজের মুখ থেকে চুল সরাতে সরাতে বলে, বাংলা যেহেতু পারিস কষ্ট করে আর ইংলিশ বলতে হবে না। তুই বাঁচতে চাইলেই আমার থেকে দূরে থাক। আমাকে কোনো সরল সোজা বলদ মেয়ে ভাবিস না, তাই ভালো মতো বলছি আমার থেকে দূরে থাক। বলেই লুনার চুল ছেড়ে দেয় মায়া। এতগুলো মানুষের সামনে এইভাবে অপমান হয়ে লুনা আরো ক্ষিপ্ত হয়। You bro. Luna মায়াকে গালি দিয়ে এগিয়ে আসলো মায়াকে মারতে। লুনা মায়াকে থাপ্পড় দিতে উদ্যোগ নিলে মায়া চোখের পালকে লুনার হাত ধরে লুনার হাতে মোচড় দেয়। লুনার হাত বাঁকা করে ধরে রেখে মায়া ঠাস ঠাস করে বেশ কয়েকটা থাপ্পড় বসিয়ে দেয় লুনার গালে। লুনার ফর্সা গাল লাল বর্ণ ধারণ করেছে। লুনাকে বাঁচাতেই মিয়া মায়াকে আক্রমণ করতে চাইলে মায়া ইথানের কাছে থাকা একটি হার্ডকভার নেবল বুক ছুঁড়ে মারে মিয়ার দিকে।
যেটি ঠিক মিয়ার মুখে গিয়ে লাগে। মায়া ইথানের কাছ থেকে অন্য একটি নোবেল বুক নিয়ে লুনার মাথায় মারতে থাকে, তবে বেশি শক্তি প্রয়োগ করে না, হালকা ব্যথা পাবে এইটুকু জোর দিয়ে মারছে তাকে মায়া। মায়া অনবরত বুক দিয়ে লুনার মাথায় আঘাত করছে আর বলছে, তুই কুত্তা, তোর 14 গোষ্ঠী কুত্তা, আবারও আমাকে বলছিস, আবার আমাকে কুত্তা বলছিস, লাচঙ্গা কোথাকার। মায়া দেখতে পায় আরিফ গাড়ি নিয়ে আসছে। লুনাকে ছেড়ে দেয় মায়া, লুনাকে ছেড়ে দেয় মায়া। লুনার নাক ফেটে রক্ত বের হয়ে মুখ মাখামাখি অবস্থা। লুনাকে ছেড়ে দিতেই লুনার চামচাগুলো লুনাকে সেইখান থেকে নিয়ে যায়। মায়ার এইসব কর্মকাণ্ড অনেক স্টুডেন্ট তাদের নিজেদের ফোনে ধারণ করেছে। ইথান মায়ার দিকে হা করে তাকিয়ে রয়েছে। মায়ার এই রূপ দেখে তার বিশাল ঝাটকা লেগেছে। মায়া ইথানকে এক আবল শান্তশিষ্ট ভদ্রমেয়ে মনে করেছিল, কিন্তু আজকে মায়ার এই রূপ থেকে বরুক হয়ে যায় ইথান। ইথান মায়ের দিকে তখনও হাঁ করে তাকিয়ে আছে। মায়া নিজের ব্যাগটা ইথানের কাছে দিয়ে নিজের চুল ঠিক করতে থাকে। মায়া চুল বাঁধতে বাঁধতেই বলে, বুঝলি ইথান, মানুষকে একটু নিজের নরম রূপ দেখালেই সে তার গরম রূপ দেখাতে চায় আমাকে। আমারও আবার ধৈর্য শক্তি কম, তাই বেচারাকে আজকে আমি একটু গরম রূপ দেখিয়ে দিয়েছিলাম। ছাতা বেশি লাভ পড়তেছিল। ইথান মায়ার মুখে আপনি কি বের হওয়া বাণীর ভেতরে নিজের নামটুকুই বুঝতে পেরেছে শুধু। এছাড়াও মায়াটা কি কি বলল এর আগাগোড়া কিছুই বুঝনি সে। মায়া বুঝলো ইথান কিছুই বুঝিনি। Maya, you don't understand my language? Ethan মাথা উপর নিচু করে, অর্থাৎ উত্তরে হ্যাঁ। Maya, no you don't understand. পরে you understand okay. Ethan কিছু বুঝলো না, তবু মাথা নাড়িয়ে সম্মিত জানালো। ততক্ষণে আরিফ তার গাড়ি নিয়ে সেখানেই চলে এসেছে। মায়া ইথানের কাছ থেকে তার ব্যাগ নিয়ে টুপ করেই উঠে পড়ল গাড়ির ব্যাক সিটে।